আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আমি জানি আপনারা অনেকেই জানেন যে আমার টিকটক অ্যাকাউন্টে কিন্তু ওয়ার্নিং আসছিল, যেটা কিন্তু এক্সাক্ট ব্যান ওয়ার্নিং চলে আসছিল। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আপনারা লাইভ প্রুফ স্ক্রিনে দেখতে পারতেছেন আমার টিকটক আইডি থেকে দেখেন ওয়ার্নিং চলে গিয়েছে। সো কথাটা হচ্ছে কি, কিভাবে ওয়ার্নিং চলে গিয়েছে, কেন গিয়েছে, আমি কি কাজটা করছি জানি আপনাদের অনেকের অ্যাকাউন্টে কিন্তু ওয়ার্নিং আছে বর্তমানে, কার কার কি ওয়ার্নিং আছে একটু কমেন্টে জানাবেন, ব্যান ওয়ার্নিং নাকি ফার্স্ট ওয়ার্নিং। আমি পরপর তিনটে ভিডিও ভায়োলেশন হওয়ার কারণে কিন্তু আমার অ্যাকাউন্টে ওয়ার্নিং দিয়েছে। এই ভিডিওগুলো নাকি তাদের কমিউনিটি লঙ্ঘন করছে, একসাথে কিন্তু তিনোটা, তারই পরিপ্রেক্ষিতে এখন ব্যান্ড ওয়ার্নিং চলে আসছিল। এখন ফর এক্সাম্পল আমি আপনাদেরকে একটা ভিডিও শোনাই দেখাই যে আসলে কি বলছে, আমি তাদের বিরুদ্ধে কি করছি, একটু জাস্ট একটু শোনেন, সমাধান দিচ্ছি আমি আপনাদেরকে। এটা প্লে করছি, দেখেন যেটা কিন্তু 9000 লাইক, 1 লক্ষ এটার ভিউজ হয়ে গেছিল। আমি বিষয়টা আপনাদেরকে একটু বোঝাই দিই, ভাই টিকটক পাগল হয়ে গেছে, আপনাদের ওয়ার্নিং চলে যাবে, কিভাবে যাবে একটু দেখা দিচ্ছি। এই যে প্রথমত এটা বিষয়টা একটু দেখাই। এই যে দেখেন আমি ভয়েস অপশনে ক্লিক করে দিয়েছি, অলরেডি দেখেন 26 জনে কিন্তু ভয়েসটা তৈরি করছে। সো আমি যদি এটা প্লে করি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন।
এই দেশে সুদর্শন ব্যক্তি হিসেবে যদি কাউকে পুরস্কারিত করা হয় তাহলে মিজানুর রহমান আজহারী ছাড়া বিকল্প কেউ নয়।
একটু কমেন্টে জানাবেন, মানে আসলে কি মিজানুর রহমান আজহারি ছাড়া কি সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার বা পাওয়া আর কেউ কি ব্যক্তি আছে? আপনার মতামত কি, মানে আপনার কেমন মনে হয় আর কে আছে, একটু কমেন্টে জানাতে পারেন। হ্যাঁ, তো দেখেন আমি এই কথাটা বলছি যে মানে এই দেশের সুদর্শন পুরুষ হিসেবে যদি কাউকে পুরস্কৃত করা হয় তাহলে মিজানুর রহমান আজহারি ছাড়া বিকল্প কেউ নয়। কথাটা আসলেই রিয়েল, মানে রিয়েল একটা কথা। এই কথাটা নাকি তাদের কমিউনিটি লঙ্ঘন করছে, তারই পরিপ্রেক্ষিতে আমার অ্যাকাউন্ট মানে এই ভিডিওটা রিমুভ করে দিয়েছেন, হচ্ছে কি আমার অ্যাকাউন্ট ওয়ার্নিং দিয়েছে। তিনোটাই কিন্তু হিজড়া মার্কা ব্যক্তি যে একটা সুদর্শন পুরুষ পাইছে, মানে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পাইছে, ওনাকে নিয়ে ভিডিওগুলো তৈরি করাতে কিন্তু স্ট্রাইক দিয়েছে বা রিমুভ করছে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি, দেখেন আমার তিনটে ভিডিওর কারণে আমার অ্যাকাউন্ট ব্যান ওয়ার্নিং চলে আসছিল। আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে এখানে দেখেন আমার ভিউজ কিরকম, 1 লক্ষ 1,48,000 হচ্ছে কি 1 মিলিয়ন 1.1 মিলিয়ন। এখানে যদি আমি পপুলার সেকশনে ক্লিক করে দিই, ভাই আমি আপনাদেরকে ভিউজ দেখাচ্ছি না, এটা উদাহরণস্বরূপ দেখাচ্ছি, প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে কি করছি, আমি আমার ওয়ার্নিং মানে নিয়ে যাওয়ার জন্য সবকিছু আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনাদের যাদের ওয়ার্নিং আছে প্যারা নেওয়ার দরকার নেই। হ্যাঁ, আপনি যদি ইতিমধ্যে স্ক্রিনের দিকে তাকান তাহলে এখানে দেখতে পারতেছেন 13 million, 4 million, 2.9 million, 4.2 million, 1.6 million, মানে এখানে প্রায় মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ রয়েছে। এখন কথাটা হচ্ছে কি যে আসলে আমি যে কাজটা করছি সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। আপনার অ্যাকাউন্টে যদি ওয়ার্নিং থেকে থাকে, আপনি যদি ওয়ার্নিং নিয়ে যেতে চান বা কিভাবে নিয়ে যাবেন সে সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, first of all আমরা যে কাজটি করব, আমাদের টিকটক অ্যাপসটা ওপেন করব। আমি যে প্রসেসটা দেখাচ্ছি আপনিও সেম প্রসেস অবলম্বন করবেন, আমি যেটা যেটা করতেছি আপনিও সেম মানে সেম করবেন এক্স্যাক্টলি। তারপর এখানে থ্রি লাইন একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন সেটিংস এন্ড প্রাইভেসি নামে একটা লেখা আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। সো এরপর আমরা একদম লাস্টে চলে আসবো।
দেখেন এখানে সাপোর্টস নামে একটা লেখা আছে, সাপোর্ট, এটাতে একটা ক্লিক করে দিতে হবে এক নাও। দেন এখানে দেখেন দ্বিতীয় নম্বরে সেফটি সেন্টার নামে একটা লেখা আছে, এটাতে একটা ক্লিক করে দিতে হবে সাবস্ক্রাইব করার পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। এন্ড then দেখেন আমরা যে কাজটি করবো ভাই, এখানে অ্যাকাউন্ট স্ট্যাটাস নামে একটা লেখা আছে, এটাতে একটা ক্লিক করে দিতে হবে, কজ আমাদের অ্যাকাউন্টের স্ট্যাটাস আমরা দেখতে পারবো এখন। হ্যাঁ ভাই, এটা খুবই প্যারার বিষয়। তো আপনি যদি ইতিমধ্যে স্ক্রিনের দিকে তাকান তাহলে এখানে দেখেন আলহামদুলিল্লাহ আমার অলরেডি তো আপনি দেখতে পারছেন, মানে এখানে 4টা ভিডিও ভায়োলেশন করছিল। হ্যাঁ, ওখানে 3টে আরেকটা আগের ছিল, তো টোটালি 4টার ছিল। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে 4টা থেকে প্রায় 3টে চলে, মানে প্রায় একজ্যাক্ট 3টে চলে গিয়েছে, আর একটা মাত্র ভিডিও রয়েছে, এটা কিন্তু কখন চলে যাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা চলে গেলে কিন্তু আমার অ্যাকাউন্টটা স্ট্যান্ডার্ড হয়ে যাবে, গুড স্ট্যান্ডার্ড, তার মানে জেনারেলে চলে আসবে, তার মানে রিস্ক মুক্ত হয়ে যাবে, কোনো রকম কোনো রিস্ক থাকবে না। ওয়ার্নিং তো চলেই গিয়ে আছে। এখন এই ওয়ার্নিং চলে যাওয়ার জন্য আমি কি করছি সেটাই আমি আপনাদের ঠিক যেগুলো বুঝাই দিই। প্রথমত এটা একটু আমরা ক্লিক করে দিই, তাহলে এখানে দেখেন এই যে এখানে যে ডেটটা দেওয়া আছে, এই লাস্টের নট অ্যাপ্রুভের যে ডেটটা দেওয়া আছে ঠিক সেম এই ডেট, মানে এই ডেটটা হচ্ছে কি আজকেই, মানে আজকে 3টা 5-এর মধ্যে PM, মানে 3টা 5-এর মধ্যে এটা চলে যাবে। কেন চলে যাবে, কিভাবে চলে যাবে সেটা আমি বুঝাচ্ছি, আপনাদের প্যারানোর দরকার নেই। সো প্রথমত এটার ক্ষেত্রে আমি একটা যে কাজগুলো করছি সেটা স্টেপ বাই স্টেপ দেখাই দিই। তারপর এখানে দেখেন যে প্রথমত আমরা এটা একটু দেখি, এটাতে ক্লিক করে দিয়ে তাহলে এখানে দেখেন first warning, account strike, account warning, account ban. So এখানে মানে তাদের একটা গ্রাফ দেওয়া আছে। তো কথাটা হচ্ছে কি ফার্স্ট ওয়ার্নিং কখন আসে কখন যায়, অ্যাকাউন্ট স্ট্রাইক কখন আসে কখন যায়, অ্যাকাউন্ট ওয়ার্নিং কখন আসে কখন যায়, অ্যাকাউন্ট ব্যান ওয়ার্নিং কখন আসে কখন যায়, সব কিছু আমি আপনাদেরকে বোঝা দিচ্ছি। হ্যাঁ, তো গাইস আমি যে কাজটা করছি সেটা হচ্ছে কি, তো গাইস এই যে আমার ওয়ার্নিং চলে যাওয়ার জন্য আমি যে কাজটা করছি সেটা হচ্ছে কি, আপনি যদি ইতিমধ্যে স্ক্রিনটা লক্ষ্য করেন তাহলে এখানে দেখেন একটা ভিডিও আমি অলরেডি আপলোড করছি, যেটা হচ্ছে কি TikTok policy training. Policy training নামে নতুন একটা আপডেট তারা নিয়ে আসছে, যেটা কিন্তু আমি গত 14 বা 15-16 দিন আগেই এটা করছিলাম। সো এটা কিভাবে করে সেটা নিয়ে তো অলরেডি ভিডিও দেওয়া আছে, কমেন্টে লিঙ্ক দিয়ে দিয়েছি অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। আপনি যখন এই ইন্টারফেসে আসবেন না, তখন কিন্তু একটা রেড কালারের লেখা দেখতে পারবেন, যেটা হচ্ছে কি পলিসি ট্রেনিং। সো এই পলিসি ট্রেনিং এ আপনাকে কিছু প্রশ্নের উত্তর দিয়ে কি করতে হবে, মানে এটা কমপ্লিট করতে হবে। যদি আপনি এটা কমপ্লিট করেন তাহলে আপনার অ্যাকাউন্টের যে ওয়ার্নিংয়ের একটা স্ট্যাটাস থাকে না, মানে একটা ওয়ার্নিং লাল কালারের একটা ওয়ার্নিং লেখা থাকে না অ্যাকাউন্টে, সেটা কিন্তু তারা রিমুভ করে দেবে, যেটা হচ্ছে কি 14 দিনের ভিতর। বাট এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, যেটা হচ্ছে কি আপনি 14 দিনের মধ্যে যদি আবারও সেম কাজ করেন বা ভায়োলেশন করেন বা তাদের বিরোধিতা করেন তাহলে এটা আর রিমুভ হবে না। যদি আপনি 14 দিনের মধ্যে কোনো ভায়োলেশন না করেন, তাদের কমিউনিটি লঙ্ঘন না করেন, সেক্ষেত্রে এটা কিন্তু 100% 14 দিনের মধ্যে রিমুভ হয়ে যাবে, যেটা কিন্তু আমারটা রিমুভ হয়ে গেছে, মানে লাইব্রেরি স্ক্রিন আপনাদেরকে দেখা দিয়ে আছে। আর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে কি দেখেন, এই যে এটা পলিসি ট্রেনিং শুধুমাত্র ওয়ার্নিং রিমুভের ক্ষেত্রে কাজ করবে। বাট আরেকটা বিষয় হচ্ছে কি, এই যে আমাদের যে ওয়ার্নিংটা আসছে, মানে ভিডিওটা যে রিমুভ করে দিয়েছে, তাই না, এই যে প্রত্যেকটা ভিডিও আমি যে কাজটা করছি, এই যে এটা চলে যাওয়ার ক্ষেত্রে মানে যে কাজটা করছি আমি পার্সোনালি, আমারটা কিন্তু এখানে কোনো রকম কোনো সিক্রেট নাই, সবকিছু আপনাদেরকে বোঝা দিচ্ছে। এখানে আমি কোনো কোনো রকম কোনো কিছু গোপন লাগতেছে না। সো এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা হচ্ছে কি, এই যে এখানে একটা আমরা এটাতে ক্লিক করে দিব। প্রথমত আমি আপনাদেরকে বিষয়টা বোঝাই। আমরা তো একটু নিচে আসি, তাহলে এখানে দেখেন আমি ভিডিওটা কখন পোস্ট করছি সেটার একটা ডেট এখানে দেওয়া আছে, মানে আমি কয় তারিখ ভিডিওটা পোস্ট করছি সেটার একটা ডেট আছে। এন্ড হচ্ছে কি দেখেন আপিল স্ট্যাটাস নামে একটা লেখা আছে, আমি কয় তারিখে আপিল করছি দেখেন এই যে ডেটটা দেওয়া আছে, এন্ড এটা রিভিউতে থাকছে। এন্ড আপিল not approve কখন করছে, মানে অ্যাপ্রুভ করে নাই, আপিল রিজেক্ট করছে কত তারিখ, সেটার ডেট হচ্ছে কি এটা। সো আমাদের যেটা হিসাব করতে হবে সেটা হচ্ছে কি, এই যে দেখেন এখানে নিচের যে নট অ্যাপ্রুভের ডেটটা রয়েছে সেই ডেটটা আমাদের হিসাব করতে হবে। সেই ডেটের পরের 3 মাস হয়ে গেলে এটা এক্সপায়ার হয়ে যাবে, মানে এই ভিডিওটা এক্সপায়ার হয়ে যাবে। আমাদের একটা ভিডিও রিমুভ করে দেওয়া আছে না, সেই ভিডিওর জন্য ধরেন আমরা আপিল করেছি, তো আপিল যখন not approve করছে, রিজেক্ট করছে, তখন সেই রিজেক্ট যেই দিন থেকে রিজেক্ট করছে সেই দিন থেকে 3 মাস পর আপনার এটা অটোমেটিকলি চলে যাবে। সেমভাবে আমার যে আগের যে ভায়োলেশন হয়েছিল সেগুলো কিন্তু 3 মাস চলে গিয়েছে বিদায় কিন্তু আমাদের এখান থেকে বা এখান থেকে সেগুলো ভিডিওগুলো চলে গিয়েছে এক্স্যাক্টলি। তো মূলত আমাদের যে কাজটি করতে হবে, যদি ওয়ার্নিং স্ট্রাইক, অ্যাকাউন্ট স্ট্রাইক বা অ্যাকাউন্ট ওয়ার্নিং এন্ড হচ্ছে কি অ্যাকাউন্ট ব্যান ওয়ার্নিং, যে কোনো ওয়ার্নিং এটা যদি নিয়ে যেতে হয় সেক্ষেত্রে আমাদের দুইটা কাজ করতে হবে। এটা হচ্ছে কি আপনাকে অবশ্যই 3টা যদি মানে ভিডিও কমিউনিটি লঙ্ঘন করে আপনি নেক্সট আর ভিডিও আপলোড করবেন না, যদি বা করেন আরেকটা যদি আসে সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। এই জন্য আপনাকে 3 মাস অপেক্ষা করতে হবে। 3 মাস পর যখন সেই ভিডিওগুলো এক্সপায়ার হয়ে যাবে তখন আপনি নেক্সট নতুনভাবে আবারও শুরু করতে পারেন। ইনশাল্লাহ আমি কিন্তু কাম ব্যাক করবো, আবারও ভিডিও আপলোড করবেন, আবারও আসতেছি টিকটকে, আপনারা একটু দোয়াতে রাখেন। আর আপনার টিকটক আইডি দেখতে পারেন, আপনার টিকটকে সানিবের সিএক্স লিখলে চলে আসবে। সো আরেকটা কাজ হচ্ছে কি অবশ্যই ভিডিওটা দেখে পলিসি ট্রেনিং করে নেবেন, ইনশাল্লাহ আপনাদের ওয়ার্নিং 100% চলে যাবে। এই হচ্ছে টিকটকের ওয়ার্নিংয়ের যে বিষয়টা, টোটালি বিষয়টা আমি আপনাদেরকে খাবার করে দিয়েছি এক ভিডিওতে। অবশ্যই কমেন্টে আপনার কোনো প্রশ্ন থাকলে নেক্সট আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। তো গাইস এর মধ্যে আজকের ভিডিও হচ্ছে কোনো ভিডিও কমেন্টে যাবেন, নেক্সট কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। আজকের ভিডিওটা শেষ করতে দিলে আবার সুস্থ থাকবেন, দেখবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিও। তো thank you so much, আসসালামু আলাইকুম।